আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শয়তানের জয় পরাজয়। মহান আল্লাহ তাআলা মানুষকে তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। সূরা আনআম আয়াত 165। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা আল বাকারার 30 থেকে 37 নম্বর আয়াতে মানুষ সৃষ্টির প্রেক্ষাপট বর্ণনা করেছেন এবং পৃথিবীতে তাদের শয়তানের শত্রুতা মোকাবেলা করে কিছু সময়ের জন্য জীবনযাপন করার নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি ও খুন খারাপি করবে? আমরা তো সর্বদাই আপনার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণায় নিমগ্ন। আল্লাহ জবাবে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আর তিনি আদমকে সব কিছুর নাম শিক্ষা দিলেন, অর্থাৎ সব বিষয়ের জ্ঞান দান করলেন। এরপর এক এক করে সব কিছু ফেরেশতাদের সামনে হাজির করে বললেন, তোমরা এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, তারা বলল, আপনি মহাপবিত্র, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছুই জানি না, আপনি প্রজ্ঞাময় মহাজ্ঞানী। আল্লাহ পাক বললেন, হে আদম, ফেরেশতাদের এগুলোর নাম বলে দাও। তখন আদম সবকিছুর নাম বলে দিল। এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি কি তোমাদের বলিনি মহাবিশ্বের সব কিছুর অন্তর্নিহিত বাস্তবতা শুধুমাত্র আমিই জানি, এবং তোমরা যা প্রকাশ করো বা গোপন রাখো তাও আমার জানা। এরপর আমি ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো। তখন ইবলিশ ছাড়া সবাই সেজদা করল। ইবলিশ অহংকার বশত আমার আদেশ অমান্য করল, ফলে সে সত্য অস্বীকারীদের অন্তর্ভুক্ত হল। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো, সব কিছু ইচ্ছামতো খাও, শুধু ওই গাছের কাছে যেও না, যদি যাও তবে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের দুজনকেই প্রলুব্ধ করল, পরিণামে তারা জান্নাত থেকে বহিষ্কৃত হল। আমি বললাম, ইবলিশ ও তোমরা একে অন্যের শত্রুরূপে দুনিয়াতে যাও, কিছু কালের জন্য তোমরা সেখানেই জীবনযাপন করবে। আল্লাহ পাক ইরশাদ করেন, এরপর আদম তার প্রতিপালকের কাছ থেকে দিক নির্দেশনামূলক কিছু বাণী পেল।
গভীর অনুশোচনায় সে তওবা করল। আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। নিশ্চয়ই আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। যদিও আমি বলেছিলাম তোমরা সবাই এখান থেকে দুনিয়ায় যাও, তারপরও তোমাদের মঙ্গলের জন্য আমি অবশ্যই যুগে যুগে সত্য পথের দিক নির্দেশনা প্রেরণ করব। তখন যারা এই দিক নির্দেশনা অর্থাৎ নৈতিক বিধিবিধান অনুসরণ করবে তাদের কোনো ভয় কিংবা দুঃখ থাকবে না। আর যারা এই সত্য পথের নৈতিক বিধিবিধানকে প্রত্যাখ্যান করবে তারাই জাহান্নামের আগুনে পুড়বে, সেখানেই থাকবে চিরকাল। সূরা হিজরের 19 থেকে 44 নম্বর আয়াতে স্পষ্ট করা হয়, এরপর ইবলিশ বলল, হে আমার প্রতিপালক, তুমি যেহেতু আমার সমস্ত অর্জন ধূলিসাৎ করে দিয়েছ, আমিও পৃথিবীতে সব ধরনের পাপাচারকে মানুষের কাছে আকর্ষণীয় করে তাদের পথ ভ্রষ্ট করব। স্রষ্টার প্রতিনিধি হিসেবে তাদের মর্যাদাকে ধূলিসাৎ করে দেব। আমার কবল থেকে শুধু তারাই রক্ষা পাবে যারা তোমার সত্যিকারের বান্দা। আল্লাহ বললেন, আমার কাছে পৌঁছানোর এটাই সরল পথ। আমার সত্যিকারের বান্দাদের ওপর তোর কোনো প্রভাব কার্যকরী হবে না, তোর প্রভাব তাদের ওপরই থাকবে যারা পথ ভ্রষ্ট হয়ে স্বেচ্ছায় তোকে অনুসরণ করবে। মানুষকে জ্ঞান বা শিক্ষাদানের মাধ্যমে ফেরেশতাদের ওপরে স্থান দেয়া হয়েছে এবং ফেরেশতাদের মানুষ আদমকে সেজদা করার নির্দেশ দানের তাৎপর্য মানুষকে উপলব্ধি করতে হবে। ইবলিশ আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকৃতি জানানোয় তাকে বহিষ্কার করা এবং পৃথিবীতে মানুষের প্রতিপক্ষ সাব্যস্ত করে প্রেরণ করার মধ্যেও সবার জন্য রয়েছে উপলব্ধির যৌক্তিকতা। কেননা শয়তানের প্ররোচনায় আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আল্লাহর নির্দেশ অমান্য করার প্রথম যে অন্যায় করেছিলেন তার পরিণতিতে মানুষকে বেহেশত থেকে বিতাড়িত করা হয়েছিল। মানুষকে জান্নাত থেকে বের করা হচ্ছে শয়তানের প্রথম ও বড় বিজয়। এরপর আল্লাহ বলেছেন, পৃথিবীতে তোমরা অর্থাৎ মানুষ ও শয়তান পরস্পরের শত্রু হিসেবে অবস্থান করবে। শয়তান আল্লাহর কাছ থেকে মানুষকে প্রতারিত করার ক্ষমতা অর্জন করে এবং আল্লাহ বলেছেন, তিনি যুগে যুগে সত্য পথের দিক নির্দেশনা প্রেরণ করবেন। যারা সে মত অনুসরণ করবে তাদের কোনো ভয় কিংবা দুঃখ থাকবে না।
আর যারা শয়তানের প্ররোচনায় সত্য পথের নৈতিক বিধিবিধানকে প্রত্যাখ্যান করবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে কিংবা জাহান্নামের আগুনে পুড়বে। অর্থাৎ শয়তান যে চ্যালেঞ্জ নিয়ে এসেছিল তাতে সে জয়লাভ করতে থাকলে মানুষ ক্ষতিগ্রস্ত তো হবেই, এবং সবার ওপর আল্লাহ যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন শয়তানের প্রতি তাও বাস্তবায়িত হবে। আল্লাহর হুকুমের অমান্য কিংবা বিরুদ্ধাচার করা হবে, তখনই শয়তানের বিজয় হবে। সুতরাং শয়তান যেন বারবার জিতে না যায় সেদিকে সজাগ ও সক্রিয় থাকা প্রকারান্তরে আল্লাহর রহমত পাওয়ার কিংবা সন্তুষ্টি অর্জনের অন্যতম উপায়। মানুষ সৃষ্টির সেরা, রবি শশী, জিন ফেরেশতা মানুষের খেদমত করে। মানুষ সৃষ্টির আগে জিন ছিল, ফেরেশতাও ছিল, তবুও করুণাময় আল্লাহ তাআলা মানুষকে তার খলিফা বানানোর ইচ্ছা করলেন সৃষ্টির আদর্শ স্বরূপ। তিনি নিজের আত্মা ফুঁকে দিলেন আদমের ভেতর, আর আদম আলাইহিসসালামকে সাধারণ মাটি দিয়ে তৈরি করলেন। তার খাদ্যের সাথে লোভ, মোহ প্রভৃতি প্রবৃত্তিরও সৃষ্টি করলেন। ফেরেশতার না আছে আহার, না আছে খাদ্যের বাসনা, না আছে নফস। মানুষের সবই আছে। সে মাটি হতে সৃষ্টি, যে মাটি সকলেরই পদদলিত। শক্তিশালী আল্লাহর ইচ্ছা হল এই মাটির মানুষকে আগুনের ফেরেশতা হতে উন্নততর করবেন। তাই তিনি দয়া পরবশ হয়ে নিজের সেফাতের কিয়দংশ ফুঁকলেন মাটির আদম আলাইহিসসালামের মধ্যে। ফেরেশতারা নতশির হল, আদম আলাইহিসসালামকে সেজদা দ্বারা ভক্তি জ্ঞাপন করল, কিন্তু শয়তান সেজদা করল না, এবং সে যে করবে না আল্লাহ পাক তাও নিশ্চয়ই জ্ঞাত ছিলেন। আল্লাহ পাক আদম আলাইহিসসালামের মধ্যে প্রবৃত্তির সৃষ্টি করেছিলেন এই উদ্দেশ্যে যে আদম জাত অহরহ প্রবৃত্তির সম্মুখীন হয়েও শয়তানের ধোঁকা খেয়েও ফেরেশতার ঊর্ধ্বতন স্থান অধিকার করবে। আর জ্ঞানময় আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে ওই জ্ঞান দিলেন যে জ্ঞান দ্বারা আদম আলাইহিসসালাম সৃষ্টির মধ্যে আল্লাহর যেসব রহস্য প্রচ্ছন্ন আছে তা উদ্ঘাটন করতে পারে ও খোদার মাহাত্ম্য উপলব্ধি করতে পারে। আমরা রিপুকে শত্রু মনে করি না। মানুষের মধ্যে রিপু না থাকলে, কুপ্রবৃত্তি না থাকলে তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হতো না।
যিনি যত পরিমাণে কুপ্রবৃত্তিকে দমন করতে পারেন, নফসকে বশীভূত করতে পারেন, তিনি ততই খোদার নৈকট্য লাভ করতে পারেন। এই রিপু না থাকলে মানুষের মাহাত্ম্য আমরা কিভাবে উপলব্ধি করতে পারতাম? বলতে গেলে শয়তান আল্লাহর নৈকট্য লাভের সহায় স্বরূপ। আল্লাহ শয়তানকে সৃষ্টি করেছিলেন আমাদের মঙ্গলের জন্য। মঙ্গলময় আল্লাহ সৃষ্টির উদ্দেশ্যকে নষ্ট করতে শয়তানকে সৃষ্টি করেননি। অন্ধকার না হলে আলো বোঝা যায় না, কদাকার না হলে সুন্দরের প্রশংসা কোথায়, বদি না হলে নেকির বাহাদুরি কোথায়, দোজখ না হলে বেহেশতের শান্তি কে বুঝত? আল্লাহর অসীম শক্তি, অফুরন্ত দয়া, তাই মাটির মানুষের মধ্যে শয়তানকে ভরে দিয়ে তাকে উচ্চতম স্থান দান করেছেন। ধন্য আল্লাহর মহিমা, ধন্য আল্লাহর সৃষ্টি কৌশল।